হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর সকাল সকাল উঠেছি, উঠে আবার গিয়ে শুয়ে পড়েছি। কেন ভালো লাগছিল না, শরীরটা একটু মাথাটা ভার ভার হয়ে রয়েছে। যাই হোক, উঠলাম, চাটা খেলাম, নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেলাম। খেয়ে দিয়ে আমি বড়ো মেয়ে কাজে গেল, ও টিফিনটা গুছিয়ে দিলাম, দিয়ে ও চলে গেল। এবার ছোটো মেয়ে উঠেছে, ও টিউশনি করছে। এবার ওর খাবারটা মাখছি। কালকের অনেকটা ভাত রয়ে গেছে, সেই কালকে অনেক রুটিও আনা হয়ে গেছিলো, ওই জন্য ভাতটা একদম গরম ভাত করা হয়েছিলো, ওটাও রয়ে গেছে। তাই জন্য ভাতটা আজকে বেশ আচারের তেল, আম তেল টেল দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে, আলু সেদ্ধ দিয়ে মাখা করছি। তার সঙ্গে আলু সেদ্ধ দিয়েছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই যে প্রেশারে আলু সেদ্ধ দিয়েছি, দেখো এখানে আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে দেখো ভাতটা, পান্তা ভাতটাকে পুরো মেখে নিয়েছি। ভাতটার মধ্যে একটু আলু সেদ্ধ, আলু ভাজা না দিলে একদমই ভালো লাগে না, বেশ খেতে ভালোই লাগবে মেখে। আলু সেদ্ধটা থাকলো, এটা পরে কিছু একটা করে নেব। এটা ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে ঢুকিয়ে দিই, তাহলে বেশ আলুটা গরম ঠান্ডা হয়ে যাবে, ভাতটা যেহেতু ঠান্ডা। এখানে আমাদের তিনজনকার আছে, আমার, আমার ছোটো মেয়ের আর তোমাদের দাদাভাই মেখে নিয়েছি। চলো ছোটো মেয়েকে ভাত টাত মেখে দিলাম, ও তো খেয়ে দিয়ে চলে গেল পড়াতে। এবার এখানে ডাল বসাবো, ভাত হয়ে গেছে, আর একটু আলু ভাজা করবো। এই করে টোরেই রাখছি, দেখি আজকে একদম পরিষ্কার সাদা মাটা খাওয়ার খাবো। বর বললো একটু আলু ভাজা করে নাও আর ডাল করে নাও, তাই করে নিচ্ছি। এখানে তেলটা দিয়ে দিয়েছি, দেখো তেলটা গরম হয়ে গেছে। আর এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এটা দিয়েই করে নেব। ডিম ভাজাটা হয়ে গেছে। আর এখানে দেখো আবার তেল দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে দিলাম, আলু ভাজাটা করবো বলে।
এই গ্যাসের এটা দেখো খুলে গেছে, ওই জন্য আমি তো ওটাতে করছিই না, ওরা কেমন করে করে আমি পারবো না। দেখো আলু ভাজাটা হয়ে গেছে, আর এদিকে ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, কমপ্লিট।